শিলিগুড়িতে আন্তর্জাতিক সেমিনার ২০২৫, আদিবাসী ভাষা ও সাহিত্য চর্চায় কেয়ার অব দার্জিলিংয়ের নজিরবিহীন উদ্যোগ। ২৫শে অক্টোবর ২০২৫ শিলিগুড়ি তথ্যকেন্দ্রের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল এক অভিনব আন্তর্জাতিক সেমিনার আদিবাসী ভাষা ও সাহিত্য ২০২৫। আয়োজন করেছিল আন্তর্জাতিক ম্যাগাজিন কেয়ার অব দার্জিলিং এবং পাবলিকেশন হাউস উইংস। বিষয়বস্তু ছিল আদিবাসী ভাষা, সাহিত্য, ট্রাইবাল ফেস্টিভ্যাল, ট্রাইবাল মেডিসিন ও ফরেন পোয়েট্রি। এই ব্যতিক্রমী সেমিনারে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষকরা। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর দীপক রায়, জলপাইগুড়ির অতিরিক্ত জেলা প্রকল্প আধিকারিক রাজীব চক্রবর্তী, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও প্রাক্তন বিভাগীয় প্রধান ডক্টর রঞ্জন রায়, ডক্টর সমীর কুমার মণ্ডল, ডক্টর মৃত্যুঞ্জয় রায় সরকার, গর্জন কুমার মল্লিক প্রমুখ। উপস্থিত ছিলেন বিভিন্ন আদিবাসী ভাষার প্রতিনিধি ও সাহিত্য সেবীরা। দক্ষিণ ভারতের শ্রী আয়াপ্পা কলেজ ফর ওমেনের অধ্যক্ষ doctor V R Anjana, doctor R Janatha Kumari, doctor D Lekha, doctor Meera MR সহ দক্ষিণ ভারতের বহু শিক্ষাবিদও সেই সেমিনারে যোগ দেন। আন্তর্জাতিক পরিসর যোগ করেন বিদেশি কবিরা। গ্রিস থেকে এন্দ্রামেচি বেনেকো, তুরস্ক থেকে মেটিন ইলদিরিম, বেলজিয়াম থেকে অ্যাগ্রন সেলে, আজারবাইজান থেকে নিগার খালিলোভা, মরিশাস থেকে ভাতশালা রাধাকৃষ্ণান এবং ইউএসএ থেকে জালাটান ডেমিরোভিক। মোট ২৮ জন বক্তা চাই, ধীমাল, বোরো, রাভা, রাজবংশী, অসুর, থারু প্রভৃতি আদিবাসী ভাষার ব্যাকরণ, ভাষাগত পরিবর্তন এবং বর্তমান পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা করেন। শিলিগুড়িতে এ ধরনের আন্তর্জাতিক পরিসরে ট্রাইবাল ভাষা ও সাহিত্যকে কেন্দ্র করে এমন আয়োজন সত্যি নজিরবিহীন। সেমিনারের আলোচনায় আদিবাসী উৎসব, প্রাচীন সাহিত্য ও উপজাতীয় প্রভাব নিয়ে বক্তব্য রাখেন বিরসা মুন্ডা কলেজের অধ্যক্ষ ডক্টর বীরেন্দ্র মৃধা, কৌশিক আচার্য, সুশ্রিতা রায় ও সুজাতা মৃধা। এই উদ্যোগের মূল উদ্যোক্তা কেয়ার অব দার্জিলিংয়ের সম্পাদিকা, প্রকাশক, গবেষক ও কবি সুলেখা সরকার বলেন, অনেক উপজাতি ও তাদের ভাষা আজ বিলুপ্তির পথে। মাতৃভাষার সঙ্গে আকর ভাষাগুলিকে টিকিয়ে রাখা ও সংরক্ষণ করা আমাদের দায়বদ্ধতা। অধিকাংশ উপজাতীয় ভাষায় লিখিত বর্ণমালা না থাকায় শিক্ষায় অন্য ভাষার ওপর নির্ভর করতে হয়, ফলে বিলুপ্তির ঝুঁকি থেকেই যায়। তাই শিলিগুড়ি, দার্জিলিংয়ের মতো ট্রাইবাল অধ্যুষিত অঞ্চলে এই আন্তর্জাতিক সেমিনার আয়োজনের মাধ্যমে ভাষাগত সমস্যা ও সাংস্কৃতিক পরিবর্তন দুটোই সামনে আনা সম্ভব হয়েছে। তিনি আরও বলেন, এই উদ্যোগের মাধ্যমে শুধু শিক্ষিত সমাজ নয়, উপজাতি সম্প্রদায় নিজেরাও তাদের অস্তিত্ব ও ভাষা সংস্কৃতি সম্পর্কে সচেতন হবেন। সেমিনারে প্রাপ্ত সমস্ত গবেষণাপত্র ও আলোচনাগুলি প্রকাশিত হবে আন্তর্জাতিক ম্যাগাজিন কেয়ার অব দার্জিলিংয়ের বিশেষ সংখ্যায়। এবছর ইসরায়েল, পর্তুগাল, কুয়েত, দক্ষিণ আফ্রিকা, ইন্দোনেশিয়া, কানাডা, কলম্বিয়া, স্পেন, চীন, জাপান, আমেরিকা, আর্জেন্টিনা, বেলারুশ সহ ২৫টি দেশ থেকে প্রাপ্ত লেখা সেই ম্যাগাজিনকে করেছে আরও সমৃদ্ধ। অনুষ্ঠানের শেষে উপস্থিত সকল বক্তা ও অংশগ্রহণকারীদের সম্মানিত করা হয় শীলভদ্র অ্যাওয়ার্ডে। এই আন্তর্জাতিক সেমিনার শুধু ভাষা নয়, সংস্কৃতি, সহাবস্থান ও মানবতার বন্ধনকেও আরও মজবুত করে তুলল। শিলিগুড়ির মাটিতে সৃষ্টি করল এক নতুন অধ্যায়ের সূচনা।
On ধাক্কা খাওয়া, সমাজ থেকে, আত্মীয় স্বজন থেকে, পরিবার, সমস্ত জায়গা থেকে তো মেয়েদের অনেক রকম ঝামেলা থাকে, অনেক রকম পরিস্থিতি তাদের মধ্যে দিয়ে যেতে হয় তাদেরকে। সেখানে দাঁড়িয়ে আরো শক্তিশালী হয়ে ওঠা, মানে মানসিক দিক থেকে, সেটা বোধহয় আমার ক্ষেত্রে হয়েছে। কারণ আমি যখন আজকে থেকে 16 বছর আগে হঠাৎ যেন মনে হলো যে আমি তো ক্লাস 8-এ একটা স্বপ্ন দেখেছিলাম যে আমি একটা অনাথ আশ্রম খুলবো। কেন? কারণ আমি অনাথ, আমার বাবা আমাকে মেরেছে অথবা আমার মা আমাকে মেরেছে, তাই আমি অনাথ হয়ে গেছি। সেই সময় তো আমি তখন 8-এ আর কত বয়স হবে। তো সেখানে সেই চিন্তাটা যখন আমি বিয়ে হয়ে বাড়িতে আসলাম এবং এই বাড়িতে এসে, মানে আমার শ্বশুর বাড়িতে এসে একটা অন্যরকম পরিবার দেখলাম, অন্য পরিস্থিতি, একদম আলাদা কিছু দেখলাম। আর আমি বাবা মার একটা মেয়ে, আদরে মানুষ হয়েছি। তো এখানে এসে এত দুঃখী হলাম, তখন মনে হলো না, আমি একটা এনজিও করবো, যেটা জন্ম সেবা নিকেতন। সেটা আজকে 16 বছর বয়স হয়েছে। তার জন্য আমি বস্তি অঞ্চলে ঢুকেছি। ওই সময় সারাদিন স্কুলে কাজ করে 5টা থেকে এসে বস্তিতে ঢুকে বাচ্চাদের পড়ানো, রাত্রি 8টায় বাড়ি ফেরা, তার জন্য ভালো কাজ করতে গিয়েও যে আমি শিকার হইনি তা না, তাতেও কিন্তু আমাকে অজস্র মানে কথা আমাদের শুনতেই হয়েছে। এই করতে করতে একটা সময় এসে আমি বুঝলাম যে আমি কিছু আসলে করতে চাই, আমি কোনো কিছুতে শান্তি পাচ্ছি না, আমি জামা কাপড় পরে শান্তি পাই না, আমি গয়না পরে শান্তি পাই না। তো আমি দেখছি যে আমি আসলে এগুলো কিছুই চাই না, তাহলে আমি কি চাইছি? দেখলাম যে আমি খুব লিখতে পছন্দ করি, লেখার দিকটা আমার খুব টানে, এবং খুব দুঃখী যখন হয়ে যাই তখন আমার মনে হয় যে আমি লিখলাম এবং খুব হালকা হয়ে গেলাম। এই করে লুকিয়ে লুকিয়ে লেখা, লিখে খাতা, মানে বিয়ে পরের কথা বলছি, পেছনে আলমারির পেছনে লুকিয়ে রাখা, যদি আমার কবিতা কেউ ছিঁড়ে ফেলে, এরকম একটা ধরনের ছিল। তা আস্তে আস্তে সেই জায়গা থেকে নিজে শক্তিশালী হয়েছি যে আমি একটা কবিতা এখানে রাখলেও কারো ক্ষমতা হবে না, ওটা যদি এরকম বেগেও থাকে, এরকমও খুলে থাকে, কারো ক্ষমতায় দাঁড়াবে না ওটাকে বন্ধ করে। মানে এটা অ্যাচিভ করা একটি পরিবারে এসে একটি মহিলার পক্ষে বিরাট কঠিন কাজ। তো তারপর যতদিন গেছে বাইরের মানুষের সাথে পরিচয় হয়েছে, একদম প্রত্যন্ত অঞ্চলে, গ্রামীণ অঞ্চলে ঢুকেছি, বস্তির কাজ করা ছাড়াও এই যেটা ট্রাইবাল নিয়ে কাজের কথা বলছি, তখন তো রতন দাদার সাথে এরকম এতটা হয়নি পরিচয়, কিন্তু আমি কিন্তু ট্রাইবাল এরিয়াগুলোতে ঢুকেছি। যে